আচ্ছা, একটা প্রশ্ন করি অল্প সময়ের মাঝে। একটা নার্স যাকে বলা হয়, একটা নার্স ডাক্তার হতে কতদিন সময় লাগে? কতদিন? পঞ্চাশ বছর?
জি না।
হ্যাঁ, একশো বছর? আরে একশো বছর একটা নার্স ডাক্তার হতে পারবে?
জি না।
হ্যাঁ, ওই আজ জীবন যদি নার্স যদি করে নার্স থাকবে, কোনোদিন ডাক্তার হতে পারবে না। ওকে ডাক্তার যা বলে দিবে ওই কথার উপরই চলতে হবে। এখন আপনাদের সামনে একটা প্রশ্ন করি, আপনারা যদি আজ জীবন চিল্লা দেন, আজ জীবন গাঠটি নিয়ে দৌড়ান, একজন আলেমের সমান হতে পারবেন?
জি না।
হ্যাঁ, আলেম তো আলেমই, তার মানে আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছেন। কারণ নার্স যেমন হাজার বছর নার্সগিরি করার পর ডাক্তার হতে পারবে না, আপনি হাজার বছর চিল্লা দিলেও একজন আলেমের সমান হতে পারবেন না। আলেম আপনাকে যেই রাস্তা বাতায় দিবে ওই রাস্তার উপর চলতে হবে। আলেম আপনাকে যেই প্রেসক্রিপশন দিবে ওই প্রেসক্রিপশনের উপর চলতে হবে। আলেম আপনাকে যে ওষুধ দিবেন খাওয়ার জন্য ওই ওষুধই খাইতে হবে। এর বিপরীত ওষুধ খাবেন আপনি ক্যান্সার হবে, আর ক্যান্সার হলে আপনি মারা যাবেন। কথাটা ভুল বললাম?
জি।
হ্যাঁ, কথাটা ভুল বলছি? ভুল বলি নাই। কারণ কি, নার্স যেমন হাজার বছর ডাক্তার হতে পারবে না, আপনি তাবলিগ হলেও একজন আলেমের সমান হতে পারবেন না। আপনি চল্লিশ দিন আলেম তাবলিগ লাগান, এক চিল্লা হয়। আর একজন আলেম কোরআনের উপর লেখাপড়া করে পনেরো বছর চিল্লা দেয়, আজীবন চিল্লা দিতেছে, হাদিসের উপর চিল্লা দিতে দিতে মৃত্যুর আগ পর্যন্ত চিল্লার উপরই আছে। আপনার চল্লিশ দিন হাজার বছর। কথা বোঝা আর শোনা, এই কারণে আমল বেশি দরকার নেই, কম হলেই চলবে। কিন্তু আমলটা যদি সঠিক পথের হয়, সহি আমল হয়, অল্প আমলে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথাগুলো বুঝতে পারছি?
জি।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই বাংলা শোনা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। যারা কাবলার জুমা সুন্নত করে নেয়, যারা সুন্নত করে নেয়।